পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা মানবজাতিকে পথ দেখাতে পাঠিয়েছেন অসংখ্য নবী ও রাসূল। কিন্তু কখনো ভেবে দেখেছেন সর্বপ্রথম মানুষ ও নবী কে ছিলেন? তিনি কিভাবে পৃথিবীতে এসেছিলেন? কেন ফেরেশতাদের সিজদা পেলেন তিনি? আর কি সেই মর্মান্তিক ভুল যার কারণে তাকে জান্নাত থেকে নামতে হয়েছিল পৃথিবীতে? শয়তানের চিরশত্রুতা, হাবিল কাবিলের ট্র্যাজেডি এবং আদম আলাইহিসসালাম এর তওবার সেই গভীর শিক্ষা যা আজও আমাদের জীবন বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব হযরত আদম আলাইহিসসালাম এর রোমাঞ্চকর ও শিক্ষাময় জীবনে। কোরআন হাদিসের আলোকে জানবেন তার সৃষ্টির রহস্য, জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো এবং শয়তানের চ্যালেঞ্জের পুরো গল্প। শেষ পর্যন্ত দেখবেন কিভাবে তার জীবন আমাদের জন্য হয়ে উঠেছে এক উজ্জ্বল পথ নির্দেশক। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি জমিনে খলিফা সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ ঘটাবে ও রক্তপাত করবে? আর আমরা আপনার হামদ সহ তাসবিহ পাঠ করি এবং পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, নিশ্চয়ই আমি তা জানি যা তোমরা জানো না। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে আদমের একটি অবয়ব তৈরি করেন। ফেরেশতারা অনেক যত্ন করে একটি অবয়ব তৈরি করলেন। তারপর আল্লাহ তাআলা সেটাতে রূহ ফুঁকে দিয়ে জীবন দান করলেন। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে অস্বীকার করল ও অহংকার করল, আর সে কাফিরদের অন্তর্ভুক্ত হল। আল্লাহ তাআলা যখন সকল ফেরেশতাদেরকে সিজদার আদেশ করলেন, সকলেই সিজদা করল, তবে শয়তান সিজদা করল না এবং সে যুক্তি দাঁড় করালো। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত্ত করলো যে তুমি সিজদা করলে না? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে কাদামাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ বললেন, তাহলে তুমি এখান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে, এটা হতে পারে না, সুতরাং তুমি বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অধমদের এক অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা শয়তানকে তার অহংকারের জন্য জান্নাত থেকে বের করে দিলেন এবং আদম আলাইহিসসালাম এর সম্মান আরও বাড়িয়ে দিলেন। সিজদার নির্দেশ মূলত দেওয়া হয়েছিল সকল ফেরেশতাদেরকে, আর ফেরেশতা ছিল সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট জাতি। যেহেতু সর্ব উত্তমদেরকে সিজদার নির্দেশ দেওয়া হয়েছিল, সেহেতু সকলেই এর অন্তর্ভুক্ত হয়ে যাওয়া এটাই স্বাভাবিক। তাই জিন জাতি এর অন্তর্ভুক্ত ছিল, এতে কোনো সন্দেহ নাই।
হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকতে লাগলেন, তবে তিনি অস্বস্তি বোধ করতেন এবং কেমন যেন একটা শূন্যতা অনুভব করতে লাগলেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা আদমের বাঁ পাঁজর থেকে হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। অতঃপর আল্লাহ তাআলা উভয়ের মাঝে দশ বার দরুদের বিনিময়ে মোহরানা ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন, তাদের সম্পর্কটাকে পবিত্র করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনি ও আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন এবং যেখান থেকে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করুন, কিন্তু এই গাছটির কাছে যাবেন না, তাহলে আপনারা হবেন জালিমদের অন্তর্ভুক্ত। আরবি অভিধানে রাগদা বলা হয় সেই শব্দ নেয়ামত বা আহার্য বস্তুকে যা লাভ করতে কোনো শ্রম বা সাধনার প্রয়োজন হয় না। অর্থাৎ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে বলা হলো যে তোমরা জান্নাতে এত পরিমাণ ফলমূল পাবে যা তোমাদের কোনো শ্রম সাধনার মাধ্যমে লাভ করতে হবে না এবং তাহা নিঃশেষ হয়ে যাওয়ার কোনো চিন্তাও করতে হবে না। কিন্তু শয়তান হযরত হাওয়া আলাইহিসসালামকে প্ররোচনা দিয়ে ওই নিষিদ্ধ গাছ থেকে ফল খাইয়ে দেয়। সাথে সাথে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে যায়। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অতঃপর শয়তান সেখান থেকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বের করল। আর আমি বললাম, তোমরা একে অপরের শত্রুরূপে নেমে যাও এবং কিছুদিনের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল জমিনে। তারা প্রভুর আদেশে উভয়ে পৃথিবীর দুই প্রান্তে দুজনে নেমে গেল এবং দুজনেই প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে লাগল। আল্লাহ তাআলা বলেন, শয়তানকে বলা হলো, তুমি সেখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত বা বিতাড়িত। আর আদম আলাইহিসসালামকে বলা হলো, তোমরা উভয়ে পৃথিবীতে নেমে যাও। তার মানে হলো শয়তান বিতাড়িত, সে আর কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আদম আলাইহিসসালাম বিতাড়িত নয়, বরং নামিয়ে দেয়া হয়েছে, সুতরাং তিনি এবং তার সন্তান সন্ততিরা আবার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা যখন ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করে বের করে দিলেন, তারপর ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে আমি দেখে নিব কিভাবে আপনার বান্দারা জান্নাতে প্রবেশ করে। আমি সিরাতে মুস্তাকিমের কাছে বসে থাকব এবং তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, সে বলল, আমাকে কিয়ামত দিন পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোকে সময় দেয়া হলো। সে বলল, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমিও অবশ্য তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। এরপর তাদের কাছে আসব তাদের সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না।
পৃথিবীতে নেমে হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে এত পরিমাণে কান্নাকাটি করতে লাগলেন যে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সাড়ে তিনশত বছর একাধারে তারা কান্নাকাটি করলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে তওবা করার কিছু কালেমা বাক্য শিক্ষা দিলেন, যেগুলোর মাধ্যমে তারা অবশেষে মুক্তি পেলেন। আল্লাহ তাআলা বলেন, তারপর আদম তার রবের কাছ থেকে কিছু বাণী পেলেন, অতঃপর আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ তাআলা তাদের যে দোয়া শিখিয়ে দিয়েছিলেন সেটি হল, তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এভাবে তারা কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা আরাফার ময়দানে ফজরের সময় তাদের সাক্ষাৎ করিয়ে দিলেন। তারপর তারা দুজন মিলে দুরাকাত শুকরানার নামাজ আদায় করেন, যা পরবর্তীতে ফরজ নামাজ হিসেবে সাব্যস্ত হয়। কিতাবের মধ্যে পাওয়া যায় যে তার একশো চল্লিশ জোড়া ছেলে মেয়ে ছিল এবং আগের ঘরের মেয়ে এবং পরের ঘরের ছেলে, এভাবে বিজোড়ভাবে তাদের বিয়ে হতো। এই নিয়ম শুধুমাত্র হযরত আদম আলাইহিসসালাম এর শরীয়তেই প্রযোজ্য ছিল, পরে তা রহিত করে দেওয়া হয়। হাবিল ও কাবিল দুজনেই ছিল হযরত আদম আলাইহিসসালাম এর সন্তান। সুন্দরী বোনকে বিয়ে করাকে কেন্দ্র করে কাবিল তার বড় ভাই হাবিলকে অন্যায়ভাবে হত্যা করে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, তুমি তাদেরকে আদমের পুত্রদ্বয়ের হাবিল ও কাবিল ঘটনা সঠিকভাবে পাঠ করে শুনিয়ে দাও, যখন তারা উভয়ে এক একটি কুরবানি পেশ করল। তাদের মধ্যে হতে একজনের হাবিল কুরবানি কবুল হলো, অপরজনের কাবিল কুরবানি কবুল হলো না। অপরজন কাবিল বলল, নিশ্চয়ই আমি তোমাকে হত্যা করব। প্রথমজন হাবিল বলল, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের আমল কবুল করেন। অতঃপর কাবিল তার বড় ভাই হাবিলকে অন্যায়ভাবে হত্যা করে, আর হাবিল জুলুমের শিকার হয়ে জান্নাতে তার বাসস্থান বানিয়ে নেয়। তারপর কাবিল তার ভাইকে মাটি খনন করে দাফন করে। সেখান থেকেই মূলত কবর দেওয়ার প্রচলন শুরু হয়ে এসেছে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করবার পর কি করেছিলেন সেই সম্পর্কিত সহিহ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন তখন তিনি তার পিঠ মাসেহ করলেন। এতে তার পিঠ থেকে তার সমস্ত সন্তান বের হলো, যাদের তিনি কেয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন। তিনি তাদের প্রত্যেকের দুই চোখের মাঝখানে নূরের ঔজ্জ্বল্য সৃষ্টি করলেন। অতঃপর তাদেরকে আদম আলাইহিসসালাম এর সামনে পেশ করলেন। আদম আলাইহিসসালাম বললেন, হে প্রভু, এরা কারা? আল্লাহ বললেন, এরা তোমার সন্তান। আদমের দৃষ্টি তার সন্তানদের এক নজরের ওপর পড়ল, যার দুই চোখের মাঝখানের ঔজ্জ্বল্যের তিনি বিস্মিত হলেন।
তিনি বললেন, হে আমার প্রভু, ইনি কে? আল্লাহ তাআলা বললেন, শেষ জামানার উম্মতের অন্তর্গত তোমার সন্তানদের একজন, তার নাম দাউদ আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আপনি তার বয়স কত নির্ধারণ করেছেন? আল্লাহ বললেন, ষাট বছর। আদম আলাইহিসসালাম বললেন, পরওয়ারদিগার, আমার বয়স থেকে চল্লিশ বছর কেটে তাকে দিন। আদম আলাইহিসসালাম এর বয়স শেষ হয়ে গেলে তার নিকট মালাকুল মাউত এসে হাজির হন। আদম আলাইহিসসালাম বললেন, আমার বয়সের কি আরও চল্লিশ বছর অবশিষ্ট নেই? তিনি মালাকুল মাউত বললেন, আপনি কি আপনার সন্তান দাউদকে দান করেননি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদম আলাইহিসসালাম অস্বীকার করলেন, তাই তার সন্তানরাও অস্বীকার করে থাকে। আদম আলাইহিসসালাম ভুলে গিয়েছিলেন, তাই তার সন্তানেরাও ভুলে যায়। আদম আলাইহিসসালাম অপরাধ করেছিলেন, তাই তার সন্তানরাও গুনাহ করে। প্রত্যেক নবী রাসূলই দুনিয়াতে কোনো না কোনো কাজ করেছেন। ঠিক তেমনি হযরত আদম আলাইহিসসালাম কৃষিকাজ করেছিলেন এবং ওহির মাধ্যমে কৃষিকাজ সম্পর্কে আল্লাহ তাআলা অবগত করান কিভাবে জমি চাষাবাদের উপযুক্ত করে সেখানে ফসল ফলাতে হয় এবং কোন জমিতে কী রকম ফসল উৎপন্ন হবে। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তা শিখিয়ে দেন। চাকার গাড়ি শুরু হয় হযরত আদম আলাইহিসসালাম থেকে। তিনি চাকা দিয়ে গাড়ি নির্মাণ করেন, যা পরবর্তীতে এখনও পর্যন্ত আমাদের মাঝে রয়েছে। সুতরাং বলাই যায় যে চাকার গাড়ির আবিষ্কারক হযরত আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম এর কয়েকটি শ্রেষ্ঠত্ব। আল্লাহ তাআলা নিজ হাতে তাকে সৃষ্টি করেছেন। তিনি একমাত্র সরাসরি মাটি থেকে সৃষ্টি হন, বাকি সকলে পিতামাতা থেকে সৃষ্টি। আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সব কিছুর নাম শিক্ষা দেন। সকল ফেরেশতারা তাকে সিজদা করেন। আল্লাহ তাআলা নিজে তার ভিতর রূহ ফুঁকে দিয়েছেন। তার মাধ্যমে ফজরের নামাজ চালু হয়। আদম সন্তানের গোনাহ হবে এটি স্বাভাবিক, তবে সাথে সাথে তওবা করে গোনাহ থেকে ফিরে আসতে হবে। দুনিয়াবি সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহর দিকে রুজু হতে হবে। শয়তানের মতো অহংকার বা আত্মম্ভরিতা করা যাবে না, তাহলে তার মতোই ধ্বংস অনিবার্য। দুনিয়া থেকে নিজেকে একেবারে পরহেজ না রেখে নবী রাসূলের মতো শরীয়ত সম্মতভাবে দুনিয়াকে কাজে লাগানো, জ্ঞান আহরণে নিজেকে যুক্ত রাখা, যেমন আল্লাহ আদম আলাইহিসসালামকে সব কিছুর নাম শিখিয়েছেন। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে নিজেকে জড়ানো যাবে না, প্রয়োজনে বিয়ে করে নিতে হবে। ফজর নামাজ গুরুত্ব সহকারে আদায় করা, মাটি খনন করে কবর দিতে হবে। বিধর্মীদের মতো আগুনে পোড়ানো বা পানিতে ভাসানো যাবে না। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, বরং তার সাথে বিরুদ্ধাচরণ করে আমাদের জান্নাতে যেতে হবে। অনেক বেশি কান্নাকাটি করতে হবে আল্লাহর নৈকট্য লাভের জন্য। আমরা যদি হযরত আদম আলাইহিসসালাম এর পুরো জীবনটা ভালোভাবে স্টাডি করে ওনার জীবনের প্রতিটা কাজ ফলো করি এবং সেভাবে সাজাই, তাহলে আমরাও ইহকালে শান্তি ও পরকালে মুক্তি পাব ইনশাআল্লাহ।